আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ রাসূলের আবু জেহেল গণদের সঙ্গে দ্বন্দ্ব কি নিয়েছিল? আবু জেহেল গণদের সঙ্গে ইবাদত নিয়ে কোনো দ্বন্দ্ব হয় নাই, দ্বন্দ্ব করে নাই, শুধুমাত্র সংবিধান নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, সমাজ ও রাষ্ট্র নিয়ে। যখনই আল্লাহ রাসূল ঘোষণা করেছেন যে আবু জেহেল গণদের মন গড়া সংবিধান মানি না, মানবই না, আবু জেহেল গণদের আইন বিধান মেনো না, মানো না, মানবই, মানলে ইমান থাকে না, আল্লাহকে একমাত্র রব মানো, আল্লাহর আইনের আনুগত্য দাসত্ব উপাসনা করো, আর আমি আল্লাহ রাসূল আমাকে অনুসরণ অনুকরণ করো, মানে আমাকে নেতা মেনে নাও। তখন তৎকালীন আবু জেহেল গণেরা আবু জেহেল গণদের বিরুদ্ধে যাওয়ায় তারা উঠে পড়ে লাগে। তারা তারা সেই তৎকালীন সময়ে জাদ্রের নেতা ছিল, তাদের নেতৃত্বের উপরে আঘাত করার কারণে তারা উঠে পড়ে লাগে। মোহাম্মদ এটা কোন নতুন দিন নিয়ে আসলো, আমরা তো নামাজ রোজা হজ যাকাত করি, তো এই মোহাম্মদ আবার কোন নতুন ফিতনা নিয়ে আসছে বলে তারা অত্যাচার জুলুম নিবেদিত করেছে। আল্লাহ আল্লাহ রাসূল দিনের দাওয়াত চালিয়ে গিয়েছেন, ধৈর্য ধারণও করেছেন এবং ক্ষমার নীতি অবলম্বন করেছেন, কাউকে আঘাত করেন নাই। আমরা ইসলামী সমাজ আল্লাহ রাসূলের নির্দেশিত পদ্ধতিতে ইসলাম ও জাহেলিয়াতের মধ্যে বিভক্ত করে আল্লাহর সংবিধান দ্বারা যে সমাজ ও রাষ্ট্র চলে সে সমাজ ও রাষ্ট্র ইসলাম। মানুষের সংবিধান দ্বারা যে সমাজ ও রাষ্ট্র চলে সেটা হচ্ছে জাহেলিয়াতি সমাজ ও রাষ্ট্র। তাই আমরা সকল প্রকার জাহেলিয়াতি সমাজ ও রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে মানি না, মানবই না ঘোষণা করে আল্লাহর দেওয়া সংবিধান মানি মানব ঘোষণা করে আল্লাহর দেওয়া সংবিধানের পক্ষে আল কোরআনকে প্রতিষ্ঠার জন্য মানুষকে ঐক্যবদ্ধ জাতীয় ঐক্য গঠনের জন্য মানুষকে আহ্বান করতেছি। আমরা ইসলামী সমাজ, ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব মানুষের সার্বভৌমত্বের বিরুদ্ধে বিদ্রোহ করে আল্লাহ আল্লাহ সার্বভৌমত্বের পক্ষে মানব জাতিকে আহ্বান করতেছেন যে তোমরা আল কোরআন সংবিধানকে মেনে নাও, আল কোরআন সংবিধান অনুযায়ী বিচার ফয়সালা করো। আমি অনুসরণ অনুকরণের ভিত্তিতে আল্লাহর রাসূলের মতো করে তোমাদেরকে আহ্বান করতেছি, তোমরা এটা জেনে বুঝে আমার আমার ডাকে সাড়া দাও, আর তোমরা ঈমান গ্রহণ করে সমাজ ও রাষ্ট্রে আল কোরআন প্রতিষ্ঠা ও বাস্তবায়নের লক্ষ্যে জান ও মাল ব্যয় করে আল্লাহ প্রদত্ত সংবিধান প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করো। তোমাদের উপরে যদি আঘাত আসে, অত্যাচার আসে, ক্ষমা করো, ধৈর্য ধারণের রীতি অবলম্বন করো, আর ফয়সালা আল্লাহর উপরে ছেড়ে দাও। আল্লাহ এর উত্তম ফয়সালাকারী। এত বড় মালিক যেহেতু আমার উপরে, তাই আমি করি না ভয়, করি না কোনো সংশয়। আমি সেই মালিকের পুরে ভরসা করে মানব জাতিকে আহ্বান করতেছি, আমরা সকল প্রকার মানব রচিত কোনো নেতা নেত্রীর আনুগত্য করি না, করবই না। আল্লাহু আকবার। মানুষের দেওয়া সংবিধান মানি না, মানবই না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষের তৈরি করা নেতা নেত্রীর আনুগত্য করি না, করবই না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য অনুসরণ করার ভিত্তিতে সমাজ ও রাষ্ট্রে ইসলাম বাস্তবায়নের লক্ষ্যে মুসলিম ঐক্য গঠনের লক্ষ্যে আমি আমি আপনাদেরকে আহ্বান করতেছি। আমি আসাদুল ইসলাম, আপনারা ইমান ইসলাম বুঝে ইমান গ্রহণ করে ইসলামের সমাজের আমির সৈয়দ হুমায়ুন কবির সাহেব মানুষের সার্বভৌমত্ব ভৌমত্বের বিরুদ্ধে বিদ্রোহীকারী নেতা এবং আল্লাহর কোরআন প্রতিষ্ঠা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন আল্লাহ রাসূলের মতো করে। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।